নমস্কার, আলোকধারা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের কবিতা কবি সুকুমার রায়ের লেখা শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপঝাপ ঝ পাশ, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দূর দ্বার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। টুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার। আমাদের আজকের কবিতা এখানেই শেষ। কবিতাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন গল্প আর কবিতা শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।